দেখুন, আমরা এখন দাঁড়িয়ে আছি যোগেশ চন্দ্র রায়ের টমেটোর জমিতে। এই টমেটোর জমিতে ফল পচা রোগ দেখা দিয়েছে। টমেটোর ফল পচা কেমন হয় দেখাচ্ছি আপনাদের। দেখুন, আমরা যে জমি দাঁড়িয়ে আছি, দেখেন ইনি হচ্ছেন যোগেশ চন্দ্র রায়। দেখুন, এইসব গাছে অনেক ফল আছে ভেতরে এবং এই ফলের মধ্যে কিছু ফলে দেখা দিচ্ছে যে দেখুন, এই যে ফলগুলো আছে, এই ফলে যে এই যে বোটাটা আছে, এই বোটার ঠিক উল্টো দিকে নিচে দেখুন এবং কালো কালো দাগ দেখা যায়, এই যেটাকে ইংরেজিতে বলা হয় ব্লজম এন্ড রট বা বাংলায় বলা হয় যে ফলের উল্টো দিকে বা ফলের নিচে দিয়ে কালো হয়ে যাওয়া। এটা মূলত জমিতে যদি ক্যালসিয়ামের অভাব হয় তাহলে এই সমস্যা হয়, এবং জমিতে যদি ক্যালসিয়াম থেকেও থাকে তাহলে গাছ ঠিকমতো সেটাকে নিতে পারছে না। সেজন্য টমেটোর গাছগুলোতে বা অন্য ফসলে যদি আমরা ক্যালসিয়াম নাইট্রেট 1 লিটার জলে 5 গ্রাম হিসেবে মিশিয়ে স্প্রে করি, কিংবা ক্যালসিয়াম ক্লোরাইড 1 লিটার জলে 2 থেকে 3 গ্রাম হিসেবে মিশিয়ে 2 থেকে 3 বার স্প্রে করি, তাহলে এই রোগের বা এই সমস্যার হাত থেকে আমরা সহজেই মুক্তি পেয়ে যাব। দেখুন, আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে ক্যালসিয়াম নাইট্রেট। আপনারা দেখেন, দেখুন আমরা দেখাচ্ছি ক্যালসিয়াম নাইট্রেট। অনেকে মনে করেন যে এই ক্যালসিয়াম নাইট্রেট শুধুমাত্র মাটিতে প্রয়োগ করার জন্য, কিন্তু নয়, এই ক্যালসিয়াম নাইট্রেট আমরা জলে গুলে স্প্রে করতে পারি। দেখুন, আমরা দেখাচ্ছি ক্যালসিয়াম নাইট্রেট এবং এটা আমরা জলে গুলে স্প্রে করব। এটা 1 লিটার জলে 5 গ্রাম হিসেবে মিশিয়ে স্প্রে করব আমরা এই টমেটোর জমিতে। যদি এই ক্যালসিয়াম নাইট্রেট কিংবা ক্যালসিয়াম ক্লোরাইড না পাওয়া যায় তাহলে আমরা চিলেটেড ক্যালসিয়াম স্প্রে করতে পারি। চিলেটেড ক্যালসিয়াম বাজারে কিনতে পাওয়া যায় চেলাকল নামে, যেটা 1 লিটার জলে হাফ থেকে 1 গ্রাম হিসেবে মিশিয়ে আমরা স্প্রে করব কমপক্ষে 2 থেকে 3 বার। এবার আমরা যে জমিতে আছি, এই জমির মালিক হচ্ছেন যোগেশ চন্দ্র রায়। ইনার বাড়ি কোচবিহার জেলার পুন্ডিবাড়ি ব্লকে ঢিকাবলে বাড়ি। দেখুন দাঁড়িয়ে আছেন, ইনার সমস্যা এই জমিতে। এবং সেই সঙ্গে উপস্থিত আছেন এখানকার স্থানীয় দোকানদার বিমল চন্দ্র দে। আপনার নাম্বারটা বলবেন স্যার প্লিজ।
9749659204।
এবং সেই সঙ্গে আমার নাম্বার হচ্ছে 9732948046। ভিডিও লিঙ্কে আমার নাম্বারটা দেওয়া থাকবে, বা আপনারা শুনে খাতা লিখতে পারেন, বা যে কোনো কৃষিকাজের সমস্যায় আমাকে সরাসরি ফোন করতে পারেন। এবং আমরা এখন দেখাবো, যদি আপনাদের ভিডিওটি পছন্দ হয় লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন বাস্তব ভিডিও আপনারা পাবেন এবং এই ভিডিও মোতাবেক যদি আপনারা জমিতে স্প্রে করেন তাহলে অবশ্যই তার সুফল আপনারা পাবেন। এবং এখন আপনাদের দেখানো হচ্ছে যে কি করে ক্যালসিয়াম নাইট্রেট জলে গুলে স্প্রে করা হয়, আপনারা দেখুন।
দেখুন এখানে জল নিয়েছি মোটামুটি 15 লিটারের মতো, এবং এই 15 লিটার জলে 5 গ্রাম হিসাবে আমরা 75 গ্রাম, দেখুন 15 লিটার জলে 75 গ্রাম, তার মানে 1 লিটার জলে 5 গ্রাম, এই হিসাবে আমরা এটা জলে গুলবো। জলটা ভালো করে গুলে দিন। একটু ভালো করে লক্ষ্য করবেন যে এটা ভালো করে জলে গুলে নিয়ে এবং আরেকটু গুলবে, 2-4 মিনিট একটা কাঠি দিয়ে এটাকে গুলে নেবেন, তারপর ট্যাঙ্কিতে ভরবেন। দেখুন আমরা দেখানো হচ্ছে বাস্তব ভিডিও, কোনো রকম ইয়ে নয়, একদম বাস্তব ভিডিও আপনারা দেখবেন। উপস্থিত আছেন আমাদের সঙ্গে জমির মালিক যোগেশচন্দ্র রায়। দেখুন তিনি নিজে হাতে স্প্রে করছেন আমাদের নির্দেশ মোতাবেক। অনেক সুন্দর গাছগুলো হবে আশা করছি ভবিষ্যতে। দেখুন এখানে দেখুন আমার দেখানো হচ্ছে, দেখুন জলটা ঢেলে দিন। দেখুন এবার স্প্রে করা হচ্ছে। আপনারা ধৈর্য ধরে ভিডিও দেখবেন, তাড়াতাড়ি ভিডিও দেখলে পরে অনেক সময় ভুল হয়ে যায় বা শিখতে পারেন না, এবং অল্প দেখে অল্প বিদ্যা ভয়ঙ্করীয় হয়। যে কারণে আপনাদের বলছি আপনারা দয়া করে একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। দেখুন এখন স্প্রে করা হচ্ছে, ঘুরে যান একটু ওদিকে, হ্যাঁ এদিকে আসুন, আসুন স্প্রে করতে আসুন। দেখুন আপনাদের স্প্রে করা হচ্ছে, দেখুন দেখুন ক্যালসিয়াম নাইট্রেট স্প্রে করা হচ্ছে কোনো রকম সন্দেহ ছাড়াই। দেখুন এবং ফুলে স্প্রে করা হচ্ছে, এই ফুলগুলোতে ভালো ফলও আসবে। আসুন দেখুন অত্যন্ত বিশ্বাসের সঙ্গে যোগাযোগ স্প্রে করছেন এবং উনি খুব আধুনিক কৃষিকাজ করেন এবং জৈব সার প্রচুর পরিমাণে ব্যবহার করেন। ওনারা ভালো কৃষক, আমরা ওনার জমিতে আসছি। আপনারা এই সমস্যা দেখা দিলে এগুলো স্প্রে করবেন, অবশ্যই কাজ করবেন। নমস্কার, এই পর্যন্ত রইল ধানের উপরে।